i পৃথিবীর মানুষেরা দলে দলে চেনা ব্যবচারী সঙ্গে লিপ্ত হয়ে যাবে আপনাদের কাছে একটা আমরা জানি পৃথিবীতে প্রথম হত্যাকারী মাদারকারী কে ছিল একদিকে নবী আদম আলাইহিস সালামের সন্তানেরা ছিল একটা হলো হাবিল একটা হলো কাবিল কাবিল দেখা যায় হাবিল কে হত্যা করেছিল তাহলে পৃথিবীতে সর্বপ্রথম শুরু হয়েছিল মাদারকারী হত্যাকারী সর্বপ্রথম শুরু হয়েছে পৃথিবীতে প্রথম চেনা ব্যবচারী শুরু হয়েছিল কবে সেটাও হাবিল কাবিল দুই ভাইয়ের ভিতরে কাবিল নামেও যে ব্যক্তিটা ওই ব্যক্তিটা প্রথম জিনা গাবিচারে শুরু করেছে হাদিসে রেপে পাওয়া যায় আল্লাহর নবী জানিয়েছেন কুল্লু নবীর মাসুম নবীরা গুলো নিষ্পাপ গোনা মাসুম পৃথিবীর কোন নবীদের গোনা নাই গোনা নাই কোন ব্যক্তি যদি বলে নবীদের ভুল আছে Hanafi mazhab এর মাসলা হলো ওই ব্যক্তিটা বেদাতি ঈমান কাফের হয়ে যাবে আল্লাহর নবী জানিয়েছেন উনরু কুল্লু বহুবচন পৃথিবীর কোন নবীদের গোনা নাই গোনা নাই না নাই খালি নবি আদম মা হাওয়া আলাইহিস সালাম ওনার ছেলে হাবিল আর কাবিল খালি কাবিল প্রথম মানুষকে হত্যা করেছে আর কাবিল প্রথম জীবনে তিনি দেখা যাচ্ছে জেনা ব্যভিচারী ধর্ষণ করেছে চলেন এবার আপনার কাছে একবার ব্যাখ্যা বলি আমি কাবিলের কথা বলবো প্রথম জেনা ব্যভিচারী করেছে তার আগে একটা কথা বলি আল্লাহ কোরআন জানিয়ে দিয়েছে ফাকা আননা আমান আহইয়া ফাখানামা আহিয়ান নাস জামিয়া কোন ব্যক্তিকে যদি মরণের হাত দিয়ে দিয়ে টাকা দিয়ে শ্রম দিয়ে অর্থ দিয়ে যদি একটা বার বাঁচাতে পারে তামার পৃথিবীর জমিনে যত মানুষ তোমরা ইসলামে দাখিল হয়ে যাও কখনো তোমরা ক্ষতিগ্রস্ত হবে না আল্লাহর বান্দা বারবার কাঁদে আর আল্লাহ জিজ্ঞাসা করে তুমি কেন কাঁদো কেন কাঁদো বান্দা বলে আল্লাহ আমি গোনাগার গোনাগার আমার আল্লাহ কুদরতি জমা দিয়ে বললেন ও বান্দা গোনাগার টেনশন করিস না লা তাকনা তুমি রহমাতিল্লাহ আমি আল্লাহ আমার রহমতের নয়ন তাকিয়ে থাকো ওই যে জান্নাত না তোদের মায়ের সম্পত্তি আমি আল্লাহ ওই সম্পত্তি তোমার বাপ্মায় সন্তান তোদেরকে ফিরিয়ে দেব আরেক জোরে হবে না আল্লাহর কোরআন পরে জানিয়ে দিয়েছে ফাকা কতালা নাসা জানিয়া কোন ব্যক্তি যদি একটা মানুষকে বিনা কারণে হত্যা করে মার্ডার করে পৃথিবীতে হিন্দু খ্রিস্টান জৈন পারসি সিবিরি সাই গুজরাটি মারাঠি কুজমিহারি বিহারি বাঙালি तमाम পৃথিবীতে যত কোটি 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 ধর্মের মানুষ আছে মানুষ আছে প্রত্যেককে মার্ডার করলে হত্যা করলে একজনকে বিনা অপরাধে হত্যা করলে অতটা গোনা আমার আল্লাহ তার নামায় আমালে দান করে দেয় হাদিস শরীফে এসেছে পৃথিবীতে যত হত্যা হবে আর মার্ডার হবে আর কতল করা হবে সব কোটা গোনা যারা কতল করবে তারা পাবে আর প্রথম যিনি কাবিল দেখা যায় কাবিল নিজের ভাইকে মার্ডার করেছিল হত্যা করেছিল উনি প্রথম শিক্ষাদাতা শিক্ষা দিয়েছে পৃথিবীতে যত মার্ডার হবে অতটা গোনা ওই কাবিল নামীয় ব্যক্তির ঘাড়ে আল্লাহ চাপিয়ে দেবে চলেন আমি আপনাকে বোঝাতে চেয়েছি আমার আল্লাহ নবী আদম মাহাওয়া আলাইহিস সালামকে আমার আল্লাহ ছটা সন্তান দিয়েছে হাদিস শরীফে এসেছে দুশয় চল্লিশটা কেউ বলেছে দুশয় আল্লাহ সন্তান দিয়েছে কিন্তু হাদিস কোরআন শরীফে এসেছে আগের বারের ছেলে পরের বারের মেয়ে পরের বারে মেয়ে আগের বারের ছেলে তাকে বাংলা ভাষায় বলা হয় ভাই বোনে বিয়ে করা ভাই বোনে বিয়ে করা কিন্তু দেখা যায় হাবিল কাবিল দুই ভাইকে আল্লাহ দুনিয়াতে দান করেছে হাবিলের ভালো মেয়ে হয়েছে কাবিলের কালো কুসিরি কালং পতাকা দেখা যায় ভালো দেখতে সুন্দর নয় ওই মেয়েটা কাবিলের ভাগে পড়ে যায় কাবিল বললেন আম্মা আমি এই মেয়েটা বিয়ে করব না আমি হাবিলের যে মেয়েটা ভাগে পড়েছে ওই বউটাকে মেয়েটাকে আমি বিবাহ করব হাদিস শরীফে এসেছে শেষ পর্যন্ত রাজি যখন না হয়েছে ওই কাবিল নামীয় ছেলেটা নিজের ভাইকে হত্যা করেছে মার্ডার করে মাটিতে পুঁতে দেওয়া হয়েছে তাফসীর কারকরা এককা করেছে ওই কাবিল নামিয়ে বদমায়ে সন্তানটা ওই স্ত্রী তাকে ভালো সুন্দর দেখতে অপমা সুন্দরী একটা মেয়ে তাকে নিয়ে জঙ্গলের ভিতরে গিয়ে ধর্ষণার ব্যবচারই করেছে তাই আমি আপনাকে বলতে চেয়েছি আপনি ইন্টারনেটে ফেসবুকে টুইটারে দেখা যায় ভিটভিটে কিংবা হোয়াটসঅ্যাপে পৃথিবীতে যত ধর্ষণের আপনি খবর পান খোদার কসম করে বলছি আল্লাহ নবী হাদিস শরীফে বলছে অফিস রুহা মানে আমি হা প্রথম যে কাবিল মানুষকে ধর্ষণ করে দুনিয়ার মানুষকে শিক্ষা

আমি এখন আমি আপনার কাছে একটাই কথা বলতে চাই আপনি যদি বিবাহ করেন একটা মেয়েে বিবাহ করলেন আপনি যদি নিজের শালিকে চুম্বন খাও খাইয়েস নারতে যদি চুম্বন খাওয়া হয় আপনার স্ত্রীটা তালাক হয়ে যাবে আপনার শাশুড়ি মা দেখতে ভালো শাশুড়ির সঙ্গে যদি অবৈধ কাজ করা হয় শাশুড়ির সঙ্গে খারাপ কাজ করার বিনিময় আপনার স্ত্রীটা ভঙ্গ হয়ে যাবে আপনার স্ত্রী আর নবার কোনো জায়গা থাকতে না দুনিয়ার লোক সমাজে হয় আপনি বললেন না কিন্তু আপনার যে কোটা বাচ্চা হবে সব কোটা দাদা বাচ্চা হয়ে যাবে তাই নাবি আমার হাদিস শরীফে বললেন সাহাবীরা তোমরা সরে রেখে দাও

ভিডিও কলে ব্যচারি হয় শুধু ভিডিও কলে ব্যবচারী হয় না ব্যবিচারি করে আবার ভিডুয়া করে আর একজনকে ফাটিয়ে দেয় আমরা বইতে বলেছিলাম একটা শুকর যখন ব্যবিচারি করে আর শুকরের পিছনে আট দশটা ছেলে মেয়ে মা বোন ভাই যারা থাকে প্রত্যেকে লাইনে লাইনে থাকে একজন ব্যবিচারি করল আর একজন ব্যবিচারি করবে একজন আর ব্যবিচারি করা হয়ে গেলে আর একজন ব্যবিচারি করবে কেউ কারোর বাধা দেবে না তাই নবী আমার বললেন আখিরি জামানা সেই জামানায় এক শ্রেণীর উন্মাতেরা ওরা ব্যবচারী করবে তবে কেউ কারো বাধা দেবে না ছেলে মোবাইলে নট্ট ফিল্ম দেখছে অপ দেখা যায় খারাপ ছবি পণ্য ছবি ভিডিও দেখছে বাপ থেকে চুপ করে আছে মেয়েটা মোবাইলে ছবি দেখছে মা থেকে চুপ করে আছে কোনটা মোবাইলে ভিডিও দেখছে ভাই থেকে চুপ করে আছে তাহলে শুকর যখন ব্যবচারী খারাপ কাজ করে কেউ কারো বাধা দেয় না প্রত্যেকে মিলে ঝিলে করে আমাদের সমাজে মোবাইলে খারাপ কাজ করছে দেখছে বাধা না আপন জায়গা বসে বসে করছে একটা কথা বলি পৃথিবীতে যত জানোয়ার আছে যত জানোয়ার আছে সবচাইতে বাঁধর নামিও জানোয়ার নকল করতে পারে যদি কোনো বাঁধর খেলা আসে যদি সেই ব্যক্তি বলে বাঁধর বলদিনীর নতুন বউ কেমন করে হেটে যায় ও একটা লাটি মাথায় করে না টুক টুক করে হেটে যাবে ঘমটা দوار মতো যদি বলা হয় চোর কেমন করে পালায় ওই বাঁধরের বাচ্চা দেখাবে চটকে দিকে ওদিকে তাকায় তারপরে পালিয়ে যায় মানে পৃথিবীতে যত রকমের নকল ওই বাঁধরের বাচ্চা দেখা ঠিক না বেটি বিষয়টা খেলাটা আমি যতটা না জানি আপনারা ভালোভাবে আমার চাইতে বেশি জানবেন সব চাইতে পৃথিবীতে জন্তুর ভিতরে নকল যদি করে বাঁধরের বাচ্চা বাঁধর খেলা বলে না নকল করে বেশি তাই রসুল হাদিসের ব্যাখ্যা দিতে দিতে বাঁধরের উপমা দিয়েছে যে সেই জামানায় আমার কিছু উজমাতেরা ওরা বাঁধরের চৈত্র চৈত্রবান হবে তার মানে কেউ যদি একটা খারাপ কাজ করে সেই খারাপ কাজের নকলটা এই ওম করবে যেমন মাদুর নকল করে একজন চুল কেটেছে হানু সিং নাম্বার সেলুনে দবা থাকে না পঁয়ত্রিশ সাপান্ন তিরিশ বাইশ সেটা সেলুনে চার্জ দেওয়া থাকে তা বলছে আমার এই পঁয়ত্রিশ চুলটা কেটে দাও তাহলে বড় বাঁদর কেটেছে ছোট বাঁদর তার নকল কর তার নকল করছে তাহলে আর একজানা দেখবেন অনেকে দাড়ি রাখে না দাড়ি রাখে দাড়ি এখান থেকে পুরো প্ল্যাটফর্ম সাদা আর মুখের কাছে দাঁড়িয়ে রেখে দিয়েছে মুখের কাছে আমি কারণ নাম করে বলছি না कुत्ता দেখতেন कुत्ता যেমন হোক তেমন হোক চেহারা যত কালো হোক সব চাইতে কালোর মুক কালো বেশির ভাগ মুক কালো তা কুকুর যখন মুখটা কালো দূর থেকে কুকুরের মুখ যেমন দেখা যায় যারা ছাপ দাঁড়ি গুলো ছেটে দিয়ে এখানে হালকা করে রেখে দেয় ওদের মুখটা ঠিক কুক তার পায়না মুখ এমন দেখা যায় আমি কারণ নাম করে বলছি না কোন এমপি কোন এমএলএ কে আছে না আছে হিসাব করে মোবাইলে তা দেখে নিয়ে আমার কথার সঙ্গে মিলিয়ে নেবে তাই বারবার করে বলছি মাথায় টুপি দিলে পাগড়ি পরলে পাঞ্জাবি পরলে ভালো মুসলমান হওয়া যায় না দুবাইতে খেলা দেখতে গিয়েছিল কি একটা রাজনীতির লোক সেখানে মাথায় পাগড়ি বেঁধে আর তিন দিন হাম টাকা দিয়ে পাঞ্জাবি পরে বলছেন ইয়া হাবিবি ইয়া হাবিবি বল খেলা দেখতে গিয়েছে খেলা পড়ে না খেলা পড়ে ইয়া হাবিবি হাবিবি তাহলে এই লেবাস পরলে কি ভালো মুসলমান হওয়া যায়

পৃথিবীতে যত ব্যাববিচারী হবে সব ব্যাবিচারী গোনা যে করবে সে পাবে আর কিছু আনসিক শিচ গোনা যিনি প্রতম ও সর্গদাতা করেছিল শিকি ছিল তারও নাময় আমালে জিজি প। এবার আমি আনার কাজে বলা বিত ধয়ে একটাবার বলবে আমরা যারা এখানে আজি আমরা জান্মার পাবনা পাবনা না শে। চট করে আমাকে বলেন আমরা এখানে যারা বসে আছি আমরা প্রত্যেকে জান্নাত পাবো না পাবো না ইয়েসনো একটা বার বলেন জান্নাতে যাওয়ার ইচ্ছা কাদের কাদের আছে একটু হাত তুলে আল্লাহকে দেখাই না রে তাকবীর একটু হাত তুলে দেখেন না রে তাকবীর মাশাআল্লাহ তাহলে জান্নাতে যাওয়া আমাদের ইচ্ছা আছে না নাই কোরআন বলেছে লা তাকনা তুমি রাহমাতিল্লাহ তোমরা যতই বড় গোনাগার হও না কেন আমার রহমত জান্নাতের আশা জি এবার অনেকে ওয়াজ করতে করতে বারবার বলে থাকি জান্নাত কি তোমার বাপ মায়ের সম্পত্তি বলে না বলে না অবশ্যই বলে আমি বলবো কোথাটা ভুল কোথাটা সম্পন্ন রং আমি আপনার কাছে দলিল দিতে পারি জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি এটা যদি হয় ভালো লাগবে না খারাপ লাগবে ভালো লাগবে তো তাহলে বাপমা সম্পত্তি করে দেবো কোথাও আপনার কাছে বোঝাতে চেয়েছি খালি একটা বাপ মা যদি মারা যায় মায়ের ঘর বাড়ি কলকারখানা জমি জমা টাকা পয়সা যদি থাকে ছেলে মেয়ে যদি বেঁচে থাকে তারা পাবে না পাবে না চলেন কোরআনের আয়াত পড়া যায় আল্লাহর কোরআন জানিয়ে দিয়েছে ইউসিকুম আল্লাহু ফি আওলাদিকুম মিন যাকারি মিসলু হাফিল উনসাইন আল্লাহর কোরআন ব্যাখ্যা দিয়ে বলেছেন ও আমার বান্দা জেনে রেখে দাও তোমরা যদি পাও 10 টাকা তোমাদের স্ত্রী গুণ তোমার মেয়ে গুণ পাবে 5 টাকা মানে এক কথা তোমরা যদি বেশি পাও তোমাদের স্ত্রী নারীরা পাবে তো আংশিক কম তাহলে আল্লাহ কোরআনে ব্যাখ্যা করে দিয়েছে বাপ মা মারা গেলে জমি জায়গা সম্পত্তি ছেলে মেয়ে পাবে পাবে ও মুখার বেশি হোক পাবে পাবে একটা বার বুকে হাত দিয়ে বলে জান্নাত আমাদের বাপ মায়ের সম্পত্তি কিনা প্রমাণটা শুনে নাও তাহলে আল্লাহর কোরআন যদি বলে বাপ মারা গেলে জমি জায়গা টাকা পয়সা ছেলে পাবে এটা আল্লাহর বিধান আপনার আমার আদি পিতা বাপের নাম কি

কোন কারণে জান্নাত থেকে বার করে দিয়েছে কিংবা তারা বার হয়েছে বিষয়টা আমি বেশি বলছি না জান্নাত থেকে তারা মার হয়েছে আল্লাহ তো জান্নাত তাদের হারাম করেনি জান্নাত তো তাদের সম্পত্তি জান্নাত থেকে বার করে দিয়েছে এবার বলেন বাপ মা যদি মারা যায় ছেলে মেয়ে যদি বাপ মায়ের ভিটে বাড়ি ঘর ইমারত জমি জায়গার ভাগ যদি সন্তান ছেলে মেয়ে পায় এ ঘোষণা যদি আল্লাহর হয় তাহলে আপনার আমার বাপ হলো নবী আদম মা হাওয়া আলাইহা সালাম আল্লাহ দিয়েছিল জান্নাত আমার বাপ মা যেখানে যায় যাক এখন সম্পত্তি তো আমরা ছেলে মেয়ে আমাদের আল্লাহর কোরআন জানি দিয়েছে বান্দা তোমার পরিচয় কি আল্লাহর বান্দা জবাব দিয়ে বলবেন আল্লাহ আমি বড় গুনাহগার আমার আল্লাহ বলবে টেনশন করিস না সুমাস তাক্বরিনে গোফরত লাগা আলা ও mali আমি আল্লাহ আমার কাছে ক্ষমা করবে কাড়বি আমি আল্লাহ তোদের গুনাহ maaf করে দেব আবার আল্লাহ জিজ্ঞাসা করবে বান্দা তোমার পরিচয় কি আল্লাহ আমি বড় গুনাহগার আমার আল্লাহ জানি দিয়েছে উতুখুলু ফিল সেল মেকাফা পরিপরা আমাদের বাপ মায়ের নাম কি বড় ভাই

আমি কোন ধরলাম 230টা দিয়েছে প্রত্যেকের ছেলে প্রত্যেকে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে ছেলে মেয়ে প্রত্যেকে জোড়া জোড়া বিয়ে করেছেন আর একটা ছেলে ছিলেন ছেলেটার নাম হলো নবী শিষ আলাইহিস সালাম তার ভাগে কোন মেয়ে জুটি কথাটা খুব গুরুত্ব ভালো খুব ভালো করে শুনবেন তার ভাগে কোন মেয়ে জুটি সবাই স্ত্রীলে আনন্দ করে আর নবী শিষ আলাইহিস সালামের মন খারাপ সবকিছু তো আল্লাহ ফয়সালা আল্লাহ ফায়সালা নবী আদম বলেছিল ও আমার ছেলেরা তোমরা পাহাড়ে যাও পাহাড়ে গিয়ে ফারা ফাই হাত তুলে আল্লাহর কাছে কাঁদো আমরা সেই জান্নাতের ফল ফেলে এসেছি হীরা জহরত কাঞ্চন মণিমুক্তা আপেল নিষ্পতি লেবু আঙুর বেদানা ডালিম বিয়ারা যা জান্নাতের আমাদের সে বাগান আছে না ওই ফলটা অনেক দিন দেখিনি অনেকদিন দিন স্বাদ গ্রহণ করিনি আল্লাহর কাছে চাও ওই ফলটা খাবার একটু সব জেগেছে জুরি আর এটা হবে না পাহাড়ে গিয়ে সবাই দোয়া যাচ্ছে এরা তো কেউ নবী না একসাথ দু জন সিরিষজন কেউ নবী না কিন্তু নবী ছিল একজন নবী শিষ তার ভাগে কোনো মেয়ে ছিল না এরা দোয়া বললে দোয়া কবুল নাও হতে পারে কিন্তু নবী দোয়া বললে

2 মিনিট আগের কথা খেয়াল আছে আমাদের বাপ নাম কি নবী আদম মা হাওয়া আলাইহিস সালাম উল্টে না আর উল্টে দেই শীশ আলাইহিস সালাম আর ওইদিকে জান্নাতী হুল গেলে মান মহিলাটা দুইজনের বিয়ে হয়েছে এর মাসখানেক 230 জন অকারণে কারণে বছরকে বছর বহু বছর পর এরা আস্তে আস্তে মারা গেছে বেঁচে কেউ ছিল না ছিল নবী শীশ আর জান্নাতী হুল দুইজনা বিয়ে করেছে মিলন করেছে যে কটা গর্ভে বাচ্চা এসেছে

বস্ত হবে সত্তা রাতে হয় আওয়াজ এতক্ষণ যা ওয়াজ করছিলাম একটা কোরআনের আয়াত পড়েছি দুটো একটা পড়েছি কিন্তু সবটা হাদিসের ব্যাখ্যা দেওয়াজ করছিলাম কথা বুঝতে পেরেছেন আর হাদিসের ব্যাখ্যার ওয়াজ এত ভাই ডিয়াল এত জটিলতা এত কংক্রিট এত মজবুত যা আপনার ভুলে ভুল করা ভুলে যাওয়া জিনিসগুলো সহজে বুঝিয়ে দেবার সম্ভব আর একটু চড়িয়ে বলি আমি আপনাদের কাছে দোয়া করব আর পনেরো মিনিট বাকি আছে দোয়া করব ভাই বলছিল কালেকশনের কথা মরে যাওয়ার সময় আঙুল ফল দিলে ভালো লাগে মরে যাচ্ছে আর আঙুল ফল যাচ্ছে খাও একটু খাও আচ্ছা তখন জীবিত সময় একটাও ছেলে দেয়নি আর মরে যাওয়ার সময় সব হাতের কথা করে দেয় তা আমারও তাই হয়েছে আধা ঘন্টা বসি রেখে আপনারা কালেকশন করে তার আগে একটু কালেকশন করতে পারতেন আমাকে আর কুড়ি মিনিট সময় দিতে পারতেন তাহলে ওদিকে কালেকশন হতো আমিও সময় পেতাম এদিকে কালেকশন করা হতো আমাদের প্রজন্মাফিকটা কিছু সম্পদ আস্ত ঠিক না বেটি এটা খেয়াল রাখতে হয় আপনাদের কাছে আমি ভি চাইবো না একদম মোসাফির হালাতে জল সর জন্য তাবারও কিসের জন্য করেন ওই বিরিয়ানি চাল না গ্রাম চাল ভাই বিরিয়ানি চাল না গ্রাম চাল আমার কথা বুঝতে পারেন না গ্রাম চাল মানে মা দিয়েছে 3 কেজি ভাবি দিয়েছে 2 কেজি বিরিয়ানি চাল ওই 70 80 85 এরকম একটা দাম তাই তো কত কেজি লাগে 50 50 কিলো একজন হাত তোলেন দিনি 25 কেজি দেবেন একজন হাত তুলে দোয়া করব আমি মুসাফির দোয়া করব শেষ রাতে দুনিয়াতে যত রাত পড়ে জানালা দরজা তত বন্ধ হয় দুনিয়াতে যত রাত পড়ে আল্লাহ রহমতের দরজা তত খোলা হয় ছোট্ট করে একজন হাত তুলে দিয়ে পঁচিশ কেজি কে দেবেন বেশি দাম না ওই দেখেন বড় ভাই হাত তুলেছে কি নাম বড় ভাই কি নাম মোজাম্মেল ভাই তো

শেষবারে দেওয়া দশ বাকি আছে দুবস্তা মিলিয়ে ছাব্বিশ কেজি ও আমি তো বিষয়টা জানি না কিছু মনে করবে না বাহান্ন কেজি তাই তো বাহান্ন কিলো মা আমার ভাই দেবেন পঁচিশ আর ভাই দেবেন বাহান্ন মানে এটা হচ্ছে অর্ধেকটা হচ্ছে আমার ভাইকে দুই ভাইকে গবুল করেন বলে আর এটা যে ঢোকা সে হইল যে করে সেখানে থাকে একা

চাল হয়ে গেছে মাসা আল্লাহ একজন হাত দিলেন দু বস্তা আলো দেবে একজন হাত বস্তা আলো দেবে একদম কম দাম বুঝলে একদম কম দাম বেশি দাম